কি দেখতে এসছেন এখানে? এখানে কি আছে? আমার নাতনি চলে গেছে, আর দেখার কিছু নেই।
মাত্র ৫ মাস বয়স, জীবনটা শুরু হয়েছিল সবে মাত্র, কিন্তু এখানেই সব শেষ হয়ে গেল। টানা বৃষ্টির জমা জলই কেড়ে নিল একরত্তির প্রাণ। শনিবার সকালে মর্মান্তিক ঘটনা ঘটল উত্তর ২৪ পরগনার বিরাটিতে। ঘরের ভিতরে বৃষ্টির জমা জলে মৃত্যু হল ৫ মাসের শিশুকন্যার।
ওর মা ওকে রেখে একটু বাথরুমে গেছিল, ওই বাড়িতে, এখানেও যেতে পারছে না অসুবিধার কারণে, ওখানে গেছিল ওই পেছনের বাড়িতে। ওখান থেকে এসে দেখে মেয়ে পড়ে রয়েছে জলে। মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছিল।
আমি ডিউটি থেকে চলে গেছি, খবর পেয়ে চলে গেছি আমি। হ্যাঁ, আমার মেয়ে কোনোদিনও সকালবেলা ওঠে না, 5:30টার সময় দাদাকে স্কুল, দাদা পরীক্ষা দিতে যাবে, উঠে বুনুর সাথে খেললো। ওর বোন কোনোদিনও ওঠে না সকালবেলায়। আর এই 5:30টার সময় উঠেছে, দাদার সাথে খেলে তারপর দাদা পরীক্ষা দিতে গেছে। ও।
মৃতের পরিবারের দাবি, বৃষ্টির জমা জল ঘরে ঢুকে আসে। প্রায় এক মাস ধরে এই দুর্বিষহ অবস্থার মধ্যে কাটাতে হচ্ছিল। শনিবার সকালে ৫ মাসের শিশুকন্যাকে ঘুম পাড়িয়ে বাইরে গেছিলেন মা। কিছুক্ষণ পর ঘরে ঢুকে দেখেন জমা জলে নিথর হয়ে পড়ে আছে ছোট্ট শরীরটা।
আমরা এই মুহূর্তে রয়েছে ঠিক সেই ঘরের সামনে। আজকে সকালে ৫ মাসের এই শিশুকন্যা এই ঘরের ভেতরে, আমরা এই যে ঘরের ভেতরে প্রবেশ করছি, ঘর জলমগ্ন এবং ঘরের পাশেই খাট রয়েছে। সেই ৫ মাসের শিশুকন্যা এখানে ঘুমাচ্ছিল। তার মা পাশে রান্নাঘরে রান্না করতে গেছিল এবং এসে কিছুক্ষণ বাদে ফিরে দেখে যে এই মেঝের মধ্যেই নিথর অবস্থায় শিশুকন্যাটি পড়েছিল। প্রথমে উত্তর Dum Dum পুরসভা হাসপাতাল, পরে বিসি রায় শিশু হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
উত্তর Dum Dum পুরসভার হাসপাতাল ও পরবর্তীতে বিসি রায় শিশু হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয় ওই শিশুকন্যাকে।
এই বাড়িতে কতদিন ধরে জল রয়েছে?
এক মাস মতো জল রয়েছে।
এক মাস?
হ্যাঁ।
আপনারা কিভাবে জীবনযাপন করছেন এখানে?
এই জলের মধ্যেই আমরা জীবনযাপন করছি।
মানে রান্না, খাওয়া, থাকা
জলে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুরসভার আওতায় থাকা খালগুলি সংস্কারের অভাবেই এই হাল হয়েছে এলাকার।
না, ওটা কোনো কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? ওইদিকে খাল বন্ধ, একটা খাল দিয়ে জল পাস হচ্ছে, ওই জন্য জলটা বেরোচ্ছে না। এক জায়গায় জলটা জমাটা হয়ে গেছে।
আর এবার সেই জমা জলের কারণে খালি হলো মায়ের কোল। গোটা ঘটনায় আবার বাম আমলের দিকেই দায় ঠেলেছেন তৃণমূল পরিচালিত ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
48 বছর ধরে এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সিপিএম এর। আমি 2022 সালে জনপ্রতিনিধি হয়েছি। প্রথম অ আ ক খ দিয়ে যেরকম মানুষের পড়াশোনা শুরু করতে হয়, 48 বছর বাদে আমাকে আবার নতুন করে এই ওয়ার্ডে কাজ করতে হয়েছে। এখানকার যিনি কাউন্সিলর ছিলেন তিনি সিআইসি, পিডাব্লিউডির সিআইসি ছিলেন, কিন্তু ড্রেনেজের সিস্টেম কোনোরকম কোনো সিস্টেম করেননি।
পাল্টা সুর চড়িয়েছে সিপিএম।
এটা মর্মান্তিক, মর্মান্তিক, এ কোনোদিন হিসেবে আনা যাবে না। শিশুটা জলে ডুবে মারা গেল, এ তো শিশু খুন। জেনে বুঝে সরকারি অপদার্থতার জন্য বলি হলো একটা 5 মাসের বাচ্চা। কে তার জবাব দেবে? কে তার জবাব দেবে? কি করছে ওখানকার কাউন্সিলর? কি করছে ওখানকার চেয়ারম্যান, ওখানকার এমএলএ, তিনি আবার মন্ত্রীও বটে। কি করছে ইরিগেশনের মন্ত্রী? কোমরে দড়ি বেঁধে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করুন।
জমা জলে প্রাণ গেছে একরত্তির, এর দায় কার তা নিয়ে দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলছেই।
আজকেও জলে ডুবে একজন কন্যা, শিশু কন্যা মারা গেল। দায়ীকে? দায়ী পৌরসভা। পৌরসভার মাথায় কে? চাচা হাকিম। চাচা হাকিম এর চোখ দিয়ে পৌরসভা কর্পোরেশন দেখেন কে? খালা মমতা।
এই বিরাট সমাজে বিচ্ছিন্নভাবে এই অপ্রীতিকর কুৎসিত ঘটনাগুলো ঘটে যায়। কি হয়েছিল সেগুলো একটু খতিয়ে দেখার। নিশ্চিতভাবে জল যখন ঘরে ঢুকেছিল, প্রথম কথা জল কেন ঢুকলো, আবার পাশাপাশি জল ঢুকে রয়েছে সেখানে একটি বাচ্চা রয়েছে, সেখানেও একটু বোধহয় তাদের অভিভাবকদের একটু সতর্ক, একটু সাবধানতা, একটু নজরদারি বোধহয় দরকার হয়।
চলে গেল একটা প্রাণ, কিন্তু জল যন্ত্রণার এই দুর্বিষহ ছবি বদলাবে কবে? সমীরণ পাল ও ঝিলম করঞ্চায়ের রিপোর্ট, ABP Ananda.